নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের এক ন্যাক্কারজনক ঘটনা উঠে আসলো তেলিয়ামুড়া থেকে। নির্যাতনের অভিযোগ উঠে আসছে তেলিয়ামুড়া থেকে। অভিযুক্ত ব্যক্তির নাম বরুণ দেববর্মা। তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে তিনি কর্মরত। আরো একবার জানাই, তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে কর্মরত বরুণ দেববর্মার দিকের অভিযোগের আঙুল, নির্যাতনের শিকার ওই ব্যক্তি, নির্যাতনের অভিযুক্ত ওই ব্যক্তি এক যুবতীর উপর পাশবিক লালসার অভিযোগ উঠে এসেছে তেলিয়ামুড়া থেকে। কিন্তু প্রশ্ন সেই অন্য জায়গায় যে এই ন্যাক্কারজনক ঘটনার মীমাংসা বা পরিসমাপ্তি নাকি হয় থানায় বসে, কিভাবে সম্ভব? যে কোনো অপরাধের জন্য রয়েছে আইন, উপযুক্ত আইন রয়েছে, তার জন্য আদালত রয়েছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে থানাতেই হয়ে যাচ্ছে এইরকম ধরনের এক ন্যাক্কারজনক ঘটনার মীমাংসা, এমনটাই অভিযোগ উঠে আসছে তেলিয়ামুড়া থেকে। কার্যত ছিছি রব জনমনে। কি অভিযোগ নির্যাতিতার উঠে এসেছে, নির্যাতিতার কি বক্তব্য শুনুন।
আমার লগে জবরদস্তি
কে করছে?
বড় দেববর্মা।
কোন জায়গায় বাড়ি ওনার?
বাড়ির নাম প্রকাশ
প্রকাশ সর্দার পাড়া। তোমার বয়স কত?
23 বছর।
23 বছর। হ্যাঁ,
23 বছর।
23 না? কবে করছে ঘটনা?
Balokha
হ্যাঁ,
ang maidung rinani hinui bong nogo thangphuru 2020 o. Hingke bo ano aphuru জবরদস্তি khlaio, mane bini bihik bo nogo kwrwi ano tanani rok hinui sikiriui nini ma songno sakha nini baba songno sakha hingke nogo sakha hingke bwthar khinai hinui ano জবরদস্তি khlai bihikno nogo rohorwi tongo ang bo. Hingke
তোমারে কি মানে ভয় টয় দেখাইছে যে এরকম কইলে কিছু, মানে ভয় টয় দেখাইছে নি? তুমি বাড়িতে জানাইছো কবে?
je ang kaijaknani hinui chano naiphaiphuru aphuru saimano bo ayango sahorwi.
আপনারা শুনলেন নির্যাতিতার অভিযোগ। তেলিয়ামুড়া থানায় এই নিয়ে দায়ের করা হয়েছিল মামলা। প্রাথমিক তদন্তের পর নাকি থানার মধ্যেই আশ্চর্যজনকভাবে এই পুরো অভিযোগের নিষ্পত্তি বা মীমাংসা করা হয়, যেটা সম্পূর্ণ পরিমাণে অসাংবিধানিক, যা কোনো রকম ভাবে সম্ভব নয়। পুলিশ রয়েছে সেই জায়গাতে, আরক্ষার প্রশাসনের কাজ করছেন, কিন্তু তার জন্য আইন রয়েছে। যে কোনো ঘটনার ক্ষেত্রে আইন রয়েছে, আদালত রয়েছে, কোর্ট রয়েছে। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে তেলিয়ামুড়া থানা কিভাবে থানায় বসে এই পুরো ঘটনার মীমাংসা করে ফেললো, জানিয়ে উঠে আসছে একের পর এক প্রশ্ন। তবে নির্যাতিতার মুখ থেকেই আপনারা শুনলেন সেই অভিযোগ। বিগত দিনের ঘটনার ক্ষেত্রে অভিযুক্ত বরুণ দেববর্মা, যাকে নাকি এখনো পর্যন্ত যে খবর বেকসুর খালাস করে দেওয়া হয়েছে, থানার মধ্যে এই বিষয়টিকে মিটিয়ে নেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ উঠে আসছে তেলিয়ামুড়া থেকে। ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি আরো একবার উঠে আসছে তেলিয়ামুড়া থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।